রাজবিদ্যা রাজগুহ্যং পবিত্রম ইদম উত্তমম প্রত্যক্ষ অবগমন ধর্মম সুসুখম কর্তুমাদ্বয়ম। এই রাজবিদ্যা জ্ঞান, গীতার জ্ঞান লাভ করলে জীবনে অত্যন্ত সুখদায়ক সুখ লাভ হয়। ত্রয়োবিংশতি শ্লোক, সপ্তদশ অধ্যায়। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রাহ্মণ ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রাহ্মণস্ত্রিবিধ স্মৃত ব্রাহ্মণাস্তেন বেদাশ্চ যজ্ঞাশ্চ বিহিতা পুরা। ওম তৎসৎ ইতি, এই তিনটি শব্দ ব্রহ্ম নির্দেশক নাম রূপে শাস্ত্রে গণ্য হয়ে থাকে। পুরাকালে সেই নাম উচ্চারণপূর্বক ব্রাহ্মণগণ সব পরব্রহ্মের প্রীতির জন্য বেদ পাঠ যজ্ঞসমূহ বিহিত করতেন। আমরা গতকালকে আলোচনা করেছিলাম এই শতগুণ, রজগুণ, তমগুণ, দান, হেগুলো মাথায় না ঢুকিয়ে দান করবেন। ভগবান ডাইরেক্ট বলেছেন কেবল আমার জন্য দান করো, যৎ করসি যদ অশ্নাসি যৎ জোসি দদাসি যৎ, আমার জন্য দান করো। তো ভগবানের উদ্দেশ্যে। তাই ভগবান বলছেন যারা ব্রাহ্মণ আছেন, যারা যোগী পুরুষ আছেন, তাদের সমস্ত কিছু ওম তৎসৎ এই উদ্দেশ্য করে তাদের কার্য নিবেদন করেন। বেদ পড়লে ওম তৎসৎ, যজ্ঞসম ওম তৎসৎ। ঠিক সেইভাবে আমি ব্যবহারিকভাবে আমার গুরুদেবকে দেখেছি, প্রত্যেকটা কাজে শেষে এই কথাটা তিনি বলবেন, ওম তৎসৎ। গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, শ্লোক পড়বেন, তাৎপর্য পড়বেন, অনুবাদ পড়বেন, শেষে ওম তৎসৎ। তিনি শিখিয়েছেন যে গীতাতে ভগবান বলেছেন সমস্ত কর্ম যা কিছু তুমি করছো, যা কিছু তুমি দেখছো, যা কিছু তুমি খাচ্ছ, যা কিছু তুমি দান করছো, যজ্ঞ করছো, পরোপকার করছো, সব ভগবানের উদ্দেশ্যে। ওম তৎসৎ, ভগবানের উদ্দেশ্যে। তাই এখানে বললেন যে আগে যা তপস্যা, কর্ম, যজ্ঞ, পূজা, দান যা যা আমি আলোচনা করলাম সব কিছু ভগবানের উদ্দেশ্যে নিবেদন করো। ওম তৎসৎ।